মুরসালিন, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 লক্ষ সাহাবায়ে কেরামকে সামনে রাখি আরাফাতের মাঠে বলেছিলেন যে আগামী বছর তোমাদের সাথে আমার দেখা হয় কিনা জানি না, ফাইন্নী লা আদরি লা আলকাকুম বাদা আমি হাযা বিমাওকিফি আবাদা। হযরত এই খুতবায়, এই বক্তৃতায় বলেছিলেন, সাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, সুমু শাহরাকুম, রমজান শরীফের রোজা ধরো, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, যারা টাকা পয়সার মালিক তারা যাকাত দিবে, খুযু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে হজের নিয়ম কানুন শিখিল, তাদখুলু জান্নাত রাব্বিকুম, এরপরে বেহেশতে যেতে, আল্লাহর তৈরি বেহেশতে যেতে আর কোনো বাধা নেই, দরজা খোলা। অধিকাংশ মানুষ আমরা নামাজ পড়ি না, যার নামাজ নাই তার ধর্ম নাই। মান তারাকা সালাতান ফালা দীন লাহু, মান লাম ইউসাল্লি ফালা দীন লাহু, তার ধর্ম নাই। ইচ্ছাকৃতভাবে তিন জুমা যদি কেউ না পড়ে, জুমা পড়ে না এমন মানুষ এদেশে আছে, একজন নয় বহু। আল্লাহ তার কলিজার উপর মুনাফিক হিসাবে মোহর মারি দিবেন, লা ইউমহা, এই মোহর মুছবে না, লাগি থাকবে। নামাজ বেহেশতের চাবি, নামাজ ইসলামের খুঁটি। মুসলমানরা 1500 বছরের ইতিহাসে দুনিয়ার যত দেশ জয় করেছে, ওই দেশে যাওয়ার পরে নিজের ঘর বানানোর আগে আল্লাহর ঘর বানাই দিছেন। চিনি দিছ নাকি?
জি না, জি না।
আল্লাহর ঘর বানাই দিছেন নিজের ঘর তৈরি করার আগে। সজিদা দিতে হবে আল্লাহর দরবারে, বিনয়। এশারের চার রাকাত নামাজ যারা পড়ে ইমামের পিছনে, মাগরিবের পর থেকে রাত 1টা পর্যন্ত নামাজ পড়লে যে সওয়াব, এশারের চার রাকাত নামাজ জামাতের সাথে পড়লে একই সওয়াব। মান সাল্লা সুবহা বিজামাআতিন ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, ফজরের দুই রাকাত নামাজ ইমামের পিছনে আদায় করলে সারা রাত নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দিবেন। যে কোনো মুহূর্তে আল্লাহ তলব করতে পারেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। পাকা দাড়িওয়ালারা তো যাবে নেই, তাদের সময় তো শেষ। যাদের দাড়ি গজায় নাই, যাদের দাড়ি কম, তারাও যে কোনো সময় বিদায় হতে পারেন। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়ালা ইয়াস্তাকদিমুন। টাইম যখন আসবে, 1 মিনিট আগে পরে হবে না। অতএব নামাজ ধরি। একবার যদি দুনিয়া থেকে মাটির তলে যাই, আর মাটির উপরে আসার সুযোগ নাই। বিদায়, চির বিদায়। অতএব নামাজ ধরি। আল্লামা ইকবাল বলেন, हज़ारों सजदे तड़प रही है मेरे जबीन नियाज़ में, तेरे दिल है तो सनम आशना, तुझे क्या मिलेगा नमाज़ में। ডক্টর ইকবাল বলেন, আমি সারা জীবন আল্লাহর সজিদা দিছি, সজিদা আমার কপালে আছাড় খায়। मेरे जबीन नियाज़ में, কপালে আছাড় খায়। তো তুমি কেন সজিদা দাও না? तेरे दिल है तो सनम आशना, तुझे क्या मिलेगा नमाज़ में। তোমার অন্তরের ভিতরে গায়রুল্লাহ, আল্লাহ নাই, আল্লাহ নাই। মূর্তি, দুনিয়া, লোভ, লালসা, ক্ষমতা তোমার অন্তরের ভিতরে, तुझे क्या मिलेगा नमाज़ में। এই জন্য তো নামাজে তুমি কিছু পাচ্ছ না। আল্লাহ তাআলা আমাদের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। সুমু শাহরাকুম, আল্লাহ রসুল বলেন, দুনিয়া থেকে যাওয়ার আগে রোজা রাখবে। এই রোজা আসতেছে আগামী মাস। আমরা দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। খোদা, রজব মাসের উপরে বরকত দাও, শাবান মাসে বরকত দাও, রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সওয়াবের আশা নিয়ে যারা রোজা থাকে, বিগত দিনের সমস্ত গুনাহ মাফ। এই সুযোগ আসতেছে, গুনাহ মাফের সুযোগ, গুনাহ মাফ। কোরআন শরীফ নাজিলের মাস, আসমানে যত কিতাব নাজিল হয়েছে সব রমজান মাসে। তৌরিত, ইনজিল, সহিফে ইব্রাহিমি, জবুর, সবগুলো নাজিল হয়েছে, তৌরাত সবগুলো নাজিল হয়েছে রমজান মাসে। এত পবিত্র মাস। ইজা আফতারা আহাদুকুম ফালিয়ুফতির আলা তামরিন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা রাখি যখন সন্ধ্যাবেলায় ইফতার করবে, প্রথমে মুখে দিবে খেজুর। হাদিস মেশকাত শরীফে আছে। ফাইন্নাহু বারাকা, খেজুরের ভিতরে বরকত আছে। বরকত কি? বরকত যদি কেউ পেয়ে থাকে, সে আসমানে উঠে গেছে, এর নাম বরকত। খেজুরের ভিতরে বরকত আছে। ওয়াইন লাম ইয়াজিদ, বাজারে খেজুর নাই, not available in the market, ফালইউফতির আলা মাইন, নলকূপের পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ইফতার করো। ফাইন্নাহু তুহুরুন, এই পানি পবিত্র। এখন আমরা লবণ মুখে দিই, পেঁয়াজও মুখে দিই, সোনা বুট মুখে দিই, দেব, আগে দেব খেজুর, খেজুর বাজার ভর্তি, খেজুর দেব, বরকত নেব। এরপরে সোনা বুট, পেঁয়াজু, বেগুনি, আরও যা আছে, হালিম, বিরিয়ানি, মন যা চায় খেতে কোনো আপত্তি নাই, আল্লাহর নিয়ামত। তবে খেজুর দেব। আমি ইফতার করার সময় যদি আরো পাঁচজনকে ইফতার করাই, আরো পাঁচটা রোজার সওয়াব আল্লাহ পাক আমার আমলনামায় লিখে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি, হাদিসে কুদসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "الصوم لي وأنا أجزي به", যারা রোজা রাখে তারা আমারে মহব্বত করে রাখে। আর না হলে আমরা যে পাঁচ সাততলা বিল্ডিংয়ে থাকি, দরজা বন্ধ করে যদি সেখানে সারাদিন ভাত খাই, বউ নিয়ে ঘুমাই, পৃথিবীর কেউ জানে না। কিন্তু আমরা শেষ রাতে উঠি যাই, উঠি আমরা তাহাজ্জুদ পড়ি, এরপর আমরা সেহরি খাই, এরপর আমরা রোজা রাখি। কেউ জানবে না আমরা যে চুরি করে রাতে দিনের বেলা ভাত খাই, তারপরও আমরা খাই না। আল্লাহ বলেন, আমার বন্দারা এরকম করেন, আমি তার নিজ হাতে বদলা দেব, অথবা আমি নিজেই বদলা হয়ে যাব। তার রোজার বদলা আমি খোদা নিজে। রোজা রাখবো, রোজা রাখবো, এক দুই চারটা না, একেবারে 30, চান দেখা না যাওয়া পর্যন্ত। সম্মানিত হাজরিন, এই রমজান মাসে আমরা শেষের 10 দিন, বেজোড় রাতে শেষের 10 দিন এতেকাফে বসবো। মহল্লার কোনো মসজিদে যদি একজন মানুষও এতেকাফ না নেন, পুরো এলাকার মানুষকে আল্লাহ দোষী সাব্যস্ত করবেন। আর একজনও যদি এতেকাফ নেয়, পুরো এলাকার মানুষ বরিউজ জিম্মা, তাদের উপর আর দায়িত্ব, আল্লাহ তাদের পাকড়াও করবেন না, যেহেতু একজনও নিছে। একজন কেন, 10-20 জন নেবেন, 10-20 জন নেবেন। আমি এই আগে তো কলেজে মাস্টারি করছি 26 বছর, এখন জেরি মাদ্রাসায় পড়াই, আবার ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াই, আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়াই। এই ক্লাস করে আসতেছি, বাসায় যাই নাই। 3টা 20-এ ক্লাস শেষ করছি, টান দিছি, ভাত খাইছি পথে। ভাত বাসায় গিয়ে খুলশি যায় ভাত খাইতে খাইতে আমি এখানে পৌঁছতে পারবো না। পথে ভাত খাইছি, পথে কোথাও বাঁশবাড়ি এসে হোটেল একটাতে ঢুকে ভাত খাইছি। আজকে খবর নিলাম, ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদে 50 জন মানুষ এতেকাফ নেয়। 20-এর পরে তো বিশ্ববিদ্যালয় বন্ধ, কিন্তু ইউনিভার্সিটির এই মসজিদে এতেকাফ নেয় 20 জন। আমি একটা মসজিদে জুমা পড়াই, আজকে কয় বছর? 16 বছর। ওই মসজিদে আমি সহ 16 জন এতেকাফ নিই। কেন বারে বারে কেন মসজিদে ঢুকি? আগামী বছরের ভরসা নাই।
নিঃশ্বাসের বিশ্বাস নাই, আগামীকালের ভরসা নাই। 2019 সালে কলেজ থেকে অবসর নিছি। 15-14 সালে মনে করতাম 19 সাল পর্যন্ত থাকবো কিনা, কারণ আমাদের বন্ধুরা চলে যাচ্ছে, তাদের জানাজা পড়তেছে কলেজের মাঠে। একসাথে মাস্টারি করেছি, প্রফেসরি করেছি, তারা বিদায় হয়ে যাচ্ছেন। মন ছোট হয়ে গেল, 19 সাল পর্যন্ত আছি কিনা। 19 সালতে বিদায় নিলাম, আলহামদুলিল্লাহ। এখন 24 সাল, 25 সালে থাকবো কিনা, এই জন্য একটু আল্লাহরে ডাকিনি, চোখের পানি ফেলি, গুনাহ মাফ চাই। আল্লাহ আমাদের উপর দয়া করুন, আল্লাহ আমাদের উপর রহম নাজিল করুন, রহমত নাজিল করুন। 50 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারবেন। Completely separated from the household works. ঘরের কোনো কাজ নাই, বাজার করতে হবে না আমার, চাউল কিনতে হবে না, ব্যবস্থা করে দিয়ে যাবেন। একবারে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর ঘরে থাকবো 10 দিন। মোবাইল একেবারে না নিতে পারলে ভালো, মোবাইল যদি নেওয়াও যায়, জরুরি কথা বলবো, জরুরি কথা বলতে কোনো বাধা নেই, কিন্তু ফালতু কথা, গপ মারার আড্ডাবাজির কথা নাই, জরুরি কথা আপনি বলতে পারবেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারবো, তাকবীরে উলার সাথে। ইমাম আল্লাহু আকবার বললে আমরা আল্লাহু আকবার বলবো। প্রতিদিন কোরআন তেলাওয়াত করবো, তাফসীর পড়বো। তাফসীর ইবনে কাসির পৃথিবীর বিখ্যাত তাফসীর, এটা পড়বো। আরো কত তাফসীর বাজারে আছে, আমরা তাফসীর পড়বো, হাদিস শরীফ পড়বো, দোয়ার কিতাব কিনে নিয়ে যাব। আদিয়ায়ে মাসনুনা, আল্লাহর রহমতের দরজা খুলে যাবে দোয়া করলে, এই কিতাব কিনে নেবো, এটা পড়বো, পড়বো। শেষ রাতে উঠি আমরা সেহরি খাবো। সেহরি খাওয়ার আগে অথবা সেহরি খাওয়ার পরে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। এবাদতের ভিতরে এই 10 দিন ভালো লাগে। গত বছর বেশি গরম পড়ছে, তারপরেও আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছেন, আপনাদের তৌফিক দিয়েছেন। এবছরও আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। শেষের 10 দিন বেজোড় রাতে একটা রাত আছে, তার নাম লাইলাতুল কদর। ওয়ামা আদরাকা লাইলাতুল কদর। লাইলাতুল কদর কি? খায়রুম মিন আলফি শাহর। 1000 মাস এবাদত করলে যত সওয়াব, তার চাইতে বেশি সওয়াব ওই রাতে এবাদত করলে।
তো 1000 মাসে কতদিন হয়? 83 বছর। 83 বছর মানে একটা মানুষের জীবন। মানুষ তো 60-70 বছরে মারা যায়, বাইনা 60 ওয়া 70 মারা যায়। 83 বছর এবাদত করলে যে সওয়াব, লাইলাতুল কদরের রাতে এবাদত করলে তার চাইতে বেশি। খাইরুন, ইসমে তাফজিল, বহুত বহুত জিয়াদা, অনেক অনেক বেশি সওয়াব আল্লাহ পাক আমলনামায় দিবেন, লিখে দিবেন। এবং চাঁদ দেখা গেলে আমরা মসজিদ থেকে বের হয়ে যাব, পরদিন আমরা নামাজ পড়তে যাব।